এক বোন প্রশ্ন করেছেন, কিছুদিন আগে হাইকোর্টের দুই বিচারকের রায়ে বলেছেন সকল ফতুয়া অবৈধ, ফতুয়া কি এবং হাইকোর্টের রায়ের যৌক্তিকতা বিস্তারিত জানাবেন। এটি একটি সুন্দর প্রশ্ন তিনি করেছেন। নওগাঁ জেলার সাইফুল এবং শাহিদা নামনি এক দম্পতির মধ্যে তালাক অনুষ্ঠিত হয়েছে এবং এরপরে একজন হাজী সাহেব এর ফতোয়া দিয়েছেন। সেই ফতোয়া অনুযায়ী তাদের মধ্যে সংসারে ভাঙন সৃষ্টি হয়েছে না কি হয়েছে পত্রপত্রিকা আপনারা দেখেছেন। এরপরে হাইকোর্ট থেকে এর রায় ঘোষণা করা হয়েছে। তো ব্যাপারটি হয়েছে এরকম যে কারো পায়ে যদি গ্যাংগ্রিন হয় তাহলে গ্যাংগ্রিন যুক্ত আঙ্গুলটা কেটে দেওয়া উচিত, এটা আর সংক্রামিত হবে না। কিন্তু কিন্তু পায়ে গ্যাংগ্রিন হয়েছে বলে কোনো ডাক্তার রুগীকেই রুগীর গলায় কেটে দিয়ে রুগীর জীবনের মতো যন্ত্রণা মুক্ত করে দেবে রোগের, এরকম কোনো ডাক্তারে কাজ করে না। এখন নওগাঁয় যে ঘটনা ঘটেছে সেই ঘটনার কারণে হাইকোর্টের বিচারপতিদের উচিত ছিল শুধুমাত্র যেখানে ঘটনা ঘটেছে সেই অন্যায়ের অন্যায়ভাবে ফতোয়া দেওয়ার এবং যে ব্যক্তি ফতোয়া দেওয়ার অধিকার রাখে না এমন ব্যক্তিকে ব্যক্তি ফতোয়া দেওয়ার কারণে এদের শাস্তি হওয়া উচিত ছিল। তা না করে বিচারক দুইজন একেবারেই অ্যাজ এ হোল গোটা ফতোয়া সিস্টেমটা কি অবৈধ ঘোষণা এবং শাস্তিযোগ্য অপরাধ হিসাবে ঘোষণা করলেন। এটি তারা সঠিক রায় দেননি, এ রায়টি সঠিক হয়নি। ফতোয়া কি সেটা আগে আপনাদের বুঝতে হবে। ফতোয়া হচ্ছে আরবি শব্দ, শব্দটি ফতুয়া নয়, ফাতোয়া। এর অর্থ হচ্ছে এই, বিষয়টা হচ্ছে এই যে প্রত্যেকটি মুসলিম নরনারী তার জন্ম থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত জীবনের সকল দিক ও বিভাগে প্রত্যেকটি মুসলমান নরনারী সারাটি জীবন ফতোয়ার মুখাপেক্ষী। ফতোয়া কি? ফতোয়া হলো নামাজ কিভাবে পড়ব, সন্তানের আকিকা কিভাবে দেব, সন্তানের নামটা কিভাবে রাখব, রোজা কেমনে রাখব, কি কি কারণে রোজা ভঙ্গ হয়, কি কি কারণে গোসল ওয়াজিব হয়, ফরজ হয়, বিবাহ কিভাবে করব, দেনমোহর কিভাবে আদায় করব, যদি তালাকের প্রয়োজন হয় তাহলে তার সেই কাজ কিভাবে সম্পাদন করব, ইত্যাদি। জীবন পরিচালনার পরিচালনার জন্য যা কিছু প্রয়োজন এই সব কথাবার্তা জানার জন্য জনগণ বিশেষজ্ঞদের কাছে যাবে। সত্যিকারের যারা আলেম, যারা কোরআন পড়েছেন, হাদিস পড়েছেন, মুমতাজুল মুহাদ্দিসিন, মুমতাজুল ফুকাহা, মুমতাজুল মুফাসসিরিন, এরকমের ডিগ্রি অর্জন করেছেন, মুফতি যারা, এই জাতীয় ওলামাদের কাছে যেতে হবে। তো এই সব সমস্যার কথা তাদেরকে বললে ওনারা কোরআন হাদিসের দৃষ্টিতে ওই সমস্যার যেসব সমাধান দিবেন, সিদ্ধান্ত বলবেন, এই সিদ্ধান্তটার আরবি নাম হচ্ছে ফতোয়া। বিষয়টা বুঝে আসছে কিনা? এখন অ্যাজ এ হোল যদি ফতোয়াকে নিষিদ্ধ ঘোষণা করা হয় তাহলে তো ইসলাম পালন করা মুসলমান নরনারীর জন্য সম্পূর্ণভাবে অসম্ভব হয়ে যাবে। এই কাজটি ওনারা ভালো করেননি। যে রায় দিয়েছেন এ রায়টি সঠিক হয়নি। এ রায়ের পুনর্বিবেচনা হওয়া উচিত, আপিল হওয়া উচিত, এবং এ রায় কিছুতেই দেশের জনগণ মানবে না। কোরআন শরীফে আল্লাহ পাক বলেছেন, ফাসআল আহলা যিকর ইন কুনতুম লা তা'লামুন। তোমরা যে বিষয় জানো না সে বিষয় যারা জানে তাদের কাছ থেকে জেনে নাও। তো যারা বিবাহের দেনমোহর সম্পর্কে জানে না, তালাক সম্পর্কে জানে না, যাকাত সম্পর্কে জানে না, হজ এবং নামাজ সম্পর্কে জানে না, দ্বীনি বিভিন্ন বিষয় যারা জানে না, তো জানার জন্য তারা আলেমদের কাছে যেতে পারবে না, এটা কেমন রায়? আর আলেমরা এই জানার, তারা যা জানতে চায় সেই জানাটার ব্যাপারে মতামত প্রকাশ করতে পারবে না, এটা তো কোনো মুসলমানি আইন হতে পারে না, এটা কোনো মুসলমান দেশে এমন রায় হতেই পারে না। সুতরাং এ রায়টি একটি অন্যায় রায় হয়েছে, সঠিক হয়নি।